শত চেষ্টা করেও আটকানো গেল না। অযোগ্যদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ ssc-র। নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। প্রথম 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে করার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন, যোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু অযোগ্যরা পারবে না। কিন্তু সেই নির্দেশের বাইরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মানবিক দৃষ্টিভঙ্গিতে অযোগ্যদের জন্য অযোগ্যদের চাকরি ব্যবস্থা বা অযোগ্যদের নিয়োগের জন্য তিনি একেবারে 44,000 শূন্য পদ ঘোষণা করেছিলেন। সেই নিয়োগের বিজ্ঞপ্তি বেরোনোর পর অযোগ্যরাও এই নিয়োগ প্রক্রিয়ায় ফর্ম ফিল আপ করতে শুরু করে। কিন্তু ফের হাইকোর্টে যায় চাকরিহারারা। হাইকোর্টে যাওয়ার পরপরই কিন্তু হাইকোর্ট কড়া নির্দেশ দিয়েছে, অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। যারা চিহ্নিত অযোগ্য তারা আর নতুন কোনো নিয়োগ পরীক্ষায় অংশ নিতে পারবে না, তাদের চাকরি কিন্তু বাতিল। তারপর রাজ্য যায় সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টও কিন্তু একই নির্দেশ দিয়ে দিয়েছে। আর এবার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সর্বোপরি আদালতের নির্দেশে রীতিমতো পিঠ বাঁচাতে এবার চরম পদক্ষেপ শুরু করে দিল ssc। অযোগ্যদের এবার কিন্তু বাতিল করতে, অযোগ্যদের বাদ দিতে চরম সিদ্ধান্ত ssc-র। তার মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল অযোগ্যদের চাকরি বাতিল করে তাদের হাতে বরখাস্তের লেটার ধরাতে হবে এবং তাদের এতদিন পর্যন্ত যে বেতন পেয়েছেন সেই বেতন 12% সুদের হারে ফেরত নিতে হবে। অযোগ্যদের বিরুদ্ধে এই পদক্ষেপ নিতে বললেও রাজ্য এখনো পর্যন্ত অযোগ্যদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। এই নিয়ে কিন্তু বারবার প্রশ্নের মুখে পড়েছে রাজ্য। বিভিন্ন আদালতে আদালত অবমাননার মামলাও দায়ের হয়েছে, সেই মামলাগুলি এই মুহূর্তে চলছে। তবে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা কিন্তু এবার পুরোপুরি বুমেরাং হয়ে গেল রাজ্যের জন্য। আবারও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়ে রীতিমতো ভৎসনার মুখে পড়ে অবশেষে অযোগ্যদের বিরুদ্ধে এবার চরম সিদ্ধান্তের পথে ssc। তার মধ্যে যে নির্দেশটা সুপ্রিম কোর্টের ছিল বা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ছিল এবং যে দাবিটা প্রথম থেকেই তুলে আসছেন যোগ্য চাকরিহারারা, যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে, কারা আসল যোগ্য কারা আসল অযোগ্য সেই লিস্টটা প্রকাশ করলেই ঝামেলা মিটে যাবে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট তারা বারবার যোগ্য অযোগ্য লিস্ট দিতে বললেও সেই লিস্ট দিতে না পারার জন্য, যোগ্য অযোগ্য আলাদা না করতে পারার জন্য বাতিল হয়ে গেছে পুরো প্যানেলটাই। অযোগ্যদের সাথে সাথে যোগ্যরাও চাকরি হারিয়েছেন। অর্থাৎ অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দেওয়া হলো, বিসর্জন দেওয়া হলো, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়েরও। তবে অবশেষে সাঁড়াশি চাপে পড়ে হাইকোর্টের নির্দেশে রীতিমতো ছোটাছুটি শুরু। এবার একেবারে পিঠ বাঁচাতে আইনি গেরোয় যাতে আর না পড়তে হয়, তাই অযোগ্যদের বিরুদ্ধে চরম সিদ্ধান্ত এসএসসির। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতির আবহে ফের বড় পদক্ষেপ নিল এসএসসি। আদালতের রায় মেনে অবশেষে 2016 সালের প্রথম এসএলএসটি পরীক্ষায় টেন্টেড হিসাবে চিহ্নিত কয়েকশো প্রার্থীর আবেদন খারিজ করে দিল কমিশন। গভীর রাতে দ্বিতীয় এসএলএসটি এর প্রভিশন অ্যাডমিট কার্ড আপলোড করা হলেও বাদ পড়লেন একাধিক প্রার্থী। এসএসসি জানিয়েছে, যাদের আবেদন বাতিল হয়েছে তারা ওয়েবসাইটে লগ ইন করে বাতিলের কারণ দেখতে পারবেন। কমিশনের এই পদক্ষেপকে স্কুল শিক্ষা দপ্তর প্রায় নজিরবিহীন বলেই ব্যাখ্যা করছে। কর্মকর্তাদের মতে, রাজ্যের নিয়োগ প্রক্রিয়ায় এত স্পষ্টভাবে বাতিলের কারণ জানানো বিরল ঘটনা। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির অভিযোগে 2023 সালে সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়ে যায়। এরপর 17,206 জন ছিলেন শিক্ষক। আদালতের পরে 15,403 জন যোগ্য প্রার্থীকে চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে কাজ করার বা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজে থাকার অনুমতি দেয়। তবে বাকি প্রার্থীদের ক্ষেত্রে যারা 0 নম্বর পেয়েও নিয়োগপত্র পেয়েছিলেন অথবা মেয়াদ উত্তীর্ণ প্যানেলের মাধ্যমে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতায় চাকরি পেয়েছিলেন, তাদের ক্ষেত্রে এই বাতিলের নির্দেশ কার্যকর হয়েছে। আইনজীবী মহলের একাংশের মতে, কমিশন এইভাবে প্রভিশনাল অ্যাডমিট কার্ড বাতিলের তালিকা প্রকাশ করে আসলে ভবিষ্যতের মামলার রাস্তা আটকে দিতে চাইছে। কারণ এতদিন আদালতে এসএসসি দাবি করত লিখিত ও সাক্ষাৎকারের পর ভেরিফিকেশন ছাড়া অযোগ্য প্রার্থী শনাক্ত করা সম্ভব নয়। এখন তারা বলতে পারবে দুর্নীতির সঙ্গে যুক্তদের অ্যাডমিট কার্ড আগেই বাতিল করা হয়েছে। তবে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তবে এসএসসির নোটিশে স্পষ্ট বলা হয়েছে, প্রার্থীদের যোগ্যতা যাচাই প্রক্রিয়া এখানেই শেষ নয়। আদালতের নির্দেশ ও কমিশনের নিয়ম মেনে শারীরিক বা অনলাইন ভেরিফিকেশন এবং পরবর্তী কাউন্সিলিংয়ে এই যাচাই পর্ব চলবে। অর্থাৎ অবশেষে নড়ে চড়ে বসল এসএসসি। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে অবশেষে বাতিল হয়ে গেল অযোগ্যদের অ্যাডমিট কার্ড, অযোগ্যদের আবেদনপত্র।
অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশের পরও অযোগ্যদের বাঁচানোর চেষ্টা, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল রাজ্যের বিরুদ্ধে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন মানবিক দৃষ্টিভঙ্গিতে অযোগ্যদের পরিবারগুলিকে বাঁচাতে তাদের জন্য আরও অতিরিক্ত শূন্য পদ ঘোষণা করেছিলেন এবং অন্যান্য দপ্তরে তাদের চাকরি দেওয়ার একটা রাস্তা কিন্তু খোলা রেখেছিলেন। তার মধ্যেই আবারও সুপ্রিম কোর্টে এবং কলকাতা হাইকোর্টে ছোটে চাকরিহারারা। সেখানে কিন্তু হাইকোর্টের নির্দেশ, স্পষ্ট নির্দেশ, অযোগ্যদের চাকরিতে ফেরানো কিছুতেই যাবে না এবং তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ যাতে না করতে পারে তার ব্যবস্থা করতে হবে রাজ্যকে। এবং যে সমস্ত অযোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এই এসএসসির নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় ফর্ম ফিল আপ করেছেন, তাদের বাদ দিয়ে দিতে হবে, তাদের ঘাড় ধরে বের করে দিতে হবে। সুপ্রিম কোর্ট তো স্পষ্ট জানিয়েছিল, আমরা তো অযোগ্যদের ঘাড় ধরে বের করে দিয়েছি, অর্থাৎ শেষ রক্ষা হয়নি রাজ্যের। তাই এবার পিঠ বাঁচাতে অযোগ্যদের নিয়োগ যে আবেদন, সেই আবেদন বাতিল করলো ssc। আর এখানেই কিন্তু প্রশ্ন উঠে গেছে, তাহলে কি ssc জানে কারা প্রকৃত অযোগ্য, কারা প্রকৃত যোগ্য? জেনে শুনে ইচ্ছা করে গিয়ে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করেনি? বিভিন্ন মহল থেকে চাকরিহারা আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারাও এই প্রশ্নটা তুলে দিচ্ছেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে যখন বিভিন্ন আদালত এই চাকরি বাতিল মামলায় আসল যোগ্য অযোগ্য লিস্ট চাইছিল, তখন কিন্তু সেই লিস্ট দিতে পারেনি রাজ্য এবং ssc। তবে এবার হাইকোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের বাতিলের প্রক্রিয়া শুরু করলো। অর্থাৎ কারা অযোগ্য সেটা বা সেই তালিকা, সেই প্রমাণ কি এসএসসির কাছে ছিল? এই প্রশ্নগুলো তুলে দিচ্ছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই নিয়োগ প্রক্রিয়া শেষ পর্যন্ত আবারও আইনি গেরোয় আটকে যায় কিনা, এবং অযোগ্যদের চাকরি বাতিলের পর এবং তাদের যে নিয়োগের রাস্তা, নতুন নিয়োগের রাস্তাটাও কিন্তু কার্যত কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল আদালত এবং তার মতো পদক্ষেপ নিল ssc এবং রাজ্য সরকার। এরপর অযোগ্যরা কি পদক্ষেপ নেয়? কারণ তারা এমনিতেই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, জমি বাড়ি ভিটে মাটি বিক্রি করে ব্যাংক থেকে লোন নিয়ে মোটা টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তাদের ঘুষের টাকাও গেল, জমি বাড়ি সবকিছু গেল, লোন মেটাতে হচ্ছে। অনেকে আবার এই চাকরির বেতন থেকে লোন নিয়ে বাড়ি তৈরি করেছেন, বাড়ি কিনেছেন। আবার অযোগ্যদের সেই বেতনের টাকাটাও কিন্তু ফেরত দিতে হবে। রীতিমতো ফ্যাসাদে পড়ে গেছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। এবার কি পদক্ষেপ নেন, কাদের মাধ্যমে চাকরি পেয়েছিলেন, কোন মাতাকে টাকা দিয়েছিলেন, সেগুলি কি এবার প্রকাশ্যে সামনে আনবেন বিরোধীরা বা বিভিন্ন মহল যে দাবি করছে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।